এবার আমরা আমাদের চার নম্বর টপিকে চলে যাই। তো চার নম্বর টাইপটা হলো ক্ষেত্রফল সংক্রান্ত। যে চার নম্বর টাইপটা হলো ক্ষেত্রফল নির্ণয়। ক্ষেত্রফল নির্ণয়। তো যদি আমাদেরকে তিনটা বিন্দু দেওয়া থাকে, তিনটা বিন্দুর স্থানাঙ্ক এবং সেই তিনটা ত্রিভুজের শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে, যদি X one Y one X two Y two X three Y three, এভাবে এবিসি যদি তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে, তো আমাদেরকে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বললে আমরা একটা সূত্রের সাহায্যে নির্ণয় করতে পারবো। A B C is equal to half of X X one into Y two minus Y three plus X two into Y three minus Y one plus X three into Y one minus Y two বর্গ একক। তো এই সূত্রের সাহায্যে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তো এটা মনে রাখার নিয়মটা হলো যে ওয়ান টু থ্রি এভাবে সাইকেলের মতো চলবে। এক্স ওয়ানের সাথে Y two minus Y one, এবার এক্স টুর সাথে Y three minus Y one, এবার থ্রি ওয়ান টু, এক্স থ্রির সাথে Y one minus Y two. তো এভাবে আমরা মনে রাখতে পারি। তো এটা কিভাবে আসলো সেটা হলো যে নির্ণায়কের সাহায্যে। নির্ণায়কটা হলো যদি তিনটা বিন্দু X one Y one X two Y two X three Y three one one one, এভাবে নির্ণায়ক তৈরি করলে সেই নির্ণায়কের মান এভাবে আসবে। তো সেটার শর্টকাট হলো আমাদের সহজে আমরা মনে রাখতে পারি এভাবে। তো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা এভাবে নির্ণয় করতে পারি। এরপর আমাদেরকে চতুর্ভুজের ক্ষেত্রে যদি চারটা বিন্দু দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে করব? ঠিক একই রকম চতুর্ভুজের ক্ষেত্রফল দেওয়া থাকলে, যদি ক্ষেত্রফল দেওয়া থাকে আমাদের সেখানে সূত্রটা হলো half X one Y one X two Y two X three Y three X four Y four আবার এক্স ওয়ান ওয়াই ওয়ান। আমরা ক্লাস নাইন টেনে এগুলো শিখে আসছিলাম যে আমাদের এদিকে হলো প্লাস, গুণ দিয়ে প্লাস হবে আর এদিকে মাইনাস হবে।
তো এভাবে আমরা চতুর্ভুজের ক্ষেত্রফলটাও নির্ণয় করতে পারি। তো এটা মনে রাখার একটা সূত্র হলো যে শর্টকাটটা হলো X one Y two plus X two Y three plus X three Y four plus X four Y one, এভাবে ওয়ান টু থ্রি ফোর এভাবে বাড়তে থাকবে। এরপরে হলো মাইনাস, মাইনাস এবার উল্টাটা X two Y one minus X three Y two minus X four Y three minus X one Y four. তো আমরা এভাবে চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো এরপরে আরেকটা আছে যদি এই ধরনের, সেটা হলো তিনটা বিন্দু যদি দেয়া থাকে আর যদি বলা থাকে যে তিনটা বিন্দু যদি সমরেখ হয় তাহলে সে তিনটা বিন্দু দিয়ে X one Y one, X two Y two, X three Y three, এই তিনটা বিন্দু যদি সমরেখ হয় তাহলে এই তিনটা বিন্দু দিয়ে গঠিত নির্ণায়কের মানটা হবে zero. X one Y one, X two Y two, X three Y three, one one one, এই গঠিত নির্ণায়কের মানটা হবে জিরো। তো এই টাইপের কোশ্চেন আমাদেরকে আসবে, আমাদেরকে দিবে। তো আমরা এখন কোশ্চেন সলভের দিকে চলে যাই। তো এক নম্বর কোশ্চেনটা হলো y is equal to four x, y is equal to eight x এবং y is equal to two রেখাত্রয় দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল কত? তো আমাদেরকে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে আমাদের স্থানাঙ্ক দরকার হবে। তো আমরা স্থানাঙ্ক আগে নির্ণয় করে নেই। যে প্রথমে হলো এই দুইটা রেখা দেওয়া আছে, এই দুইটা রেখা যদি ছেদবিন্দু আমরা নির্ণয় করি, যে একটু গ্রাফ যদি লক্ষ্য করি যে এটা হলো মূল বিন্দুগামী সরলরেখা একটা, তো এটা হবে এরকম, আর এটাও মূল বিন্দুগামী সরলরেখা y is equal to m x এভাবে। তো Y is equal to four x এবং Y is equal to eight x, এদের ছেদবিন্দু হবে জিরো জিরো। তো আমরা একটা বিন্দু পেয়ে গেছি। তো আরেকটা হলো Y is equal to four x এবং Y is equal to two, এই দুইটা বিন্দুর ছেদবিন্দু। যদি এখানে ওয়াই ওয়াইয়ের জায়গায় টু বসাই তাহলে আমরা এক্সের ভ্যালুটা পাই হলো হাফ এবং এই বিন্দুর স্থানাঙ্কটা হবে হাফ টু। তো আমরা দুইটা বিন্দু পেয়ে গেলাম। আর একটা বিন্দু আমাদের লাগবে y is equal to eight x, y is equal to two. যদি এই দুইটা সরলরেখার ছেদ বিন্দু আমরা নির্ণয় করতে চাই, ওয়াইয়ের জায়গায় টু বসাবো, তাহলে এক্স এর মানটা পাবো ওয়ান ডিভাইডেড ফোর, ওয়াইয়ের মান টু। তো আমরা এই তিনটে সরলরেখা দিয়ে এই ধরনের একটা ত্রিভুজ পাই। তো আমাদেরকে এই ত্রিভুজের আর কি ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা তিনটা বিন্দু দেওয়া আছে, আমরা এখন ইকুয়েশন দিয়ে সলভ করতে পারি। আমরা জানি ত্রিভুজের সূত্র হলো হাফ এক্স ওয়ান, যদি আমরা জিরো জিরো বিন্দু ধরি, তো আমরা এই কোশ্চেনটা সলভ এইভাবে না করে যদি আমরা নির্ণায়কের সাহায্য করি তাহলে আমরা সহজে করতে পারি। এভাবে হাফ, তো বিন্দুগুলো বসাই zero zero, half two, one divide by four two, আবার প্রথম বিন্দু। তো আমরা যদি এটা বসাই তাহলে এটা আসে হাফ, তো এখানে আসবে ওয়ান, এই দুইটা হলো গুণ করলে প্লাস, এদিকে মাইনাস ওয়ান মাইনাস হাফ। তো এর অ্যান্সার আসবে ওয়ান ডিভাইড বাই ফোর বর্গ একক। তো এটা হলো আমাদের অ্যান্সার। তো এই কোশ্চেনটা আমরা সলভ অন্যভাবে করতে পারি। আমাদের একটা শর্টকাট আছে, যদি এই ধরনের কোশ্চেন থাকে যে y is equal to m one x, আবার আরেকটা যদি এম টু এক্স থাকে এবং y is equal to b থাকে, তো এই ধরনের ইকুয়েশন আমরা যদি ক্ষেত্রফল নির্ণয় করতে বলে তাহলে হলো b square by two one divided by m one minus one divide by m two ফুলটার modulus. এটা হলো আমাদেরকে এটা আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল। তো এখানে যদি আমরা এই সূত্র দিয়ে ব্যবহার করে সলভ করি তাহলে ফোর ডিভাইডেড বাই টু, এখানে হলো one divide by four minus one divide by eight. তো এটা যদি সলভ করি আমরা আসবে হলো two into এখানে লসাগু করে যদি আসে one one divide by eight, এটা সলভ করলে আসে ওয়ান ডিভাইডেড বাই ফোর বর্গ একক। এরপরে আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। এটা হলো, এরপরে আমরা সেকেন্ড কোশ্চেনে চলে যাই। দুই নম্বর কোশ্চেনে আমাদের বলে যে পি অফ ওয়ান টু বিন্দু হতে two x minus y plus five is equal to zero এবং x plus y minus four is equal to zero রেখার উপর এই বিন্দু হতে এই দুইটি রেখার উপর যথাক্রমে পি কিউ ও পি আর লম্ব টানা হলো। তো আমাদেরকে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো আমাদেরকে দেয়া আছে যে একটা বিন্দু হতে দুইটি সরলরেখার উপর লম্ব টানা হলো। তো আমাদেরকে আমরা এখান থেকে কি কি করতে পারি দেখি। তো আমরা ক্ষেত্রফল নির্ণয়ের জন্য বিন্দুর সাহায্য নিতে পারি। আরেকটা হলো আমাদেরকে এই কোশ্চেন সলভ করার জন্য আমাদেরকে অন্য মেথডে যেতে হবে, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য আমরা এখান থেকে নির্ণয় করতে পারবো, যেহেতু বিন্দু এবং পরে তার লম্বের লম্ব দেওয়া আছে, তো আমরা লম্বের দৈর্ঘ্যটা আমরা নির্ণয় করতে পারি। তো সেটাকে আমরা নির্ণয় করে নিই। তো যদি পি এই সরলরেখার উপর যে লম্ব পি কিউ, সেই পি কিউ এর দৈর্ঘ্য যদি নির্ণয় করি তাহলে সেটা হবে পি কিউ। পি বিন্দুটা সরলরেখার উপর বসিয়ে দিই, two into one minus two plus five divided by এক্সের সহগ প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার ফোর প্লাস ওয়ান। তো এটা আমরা সলভ করলে আসবে রুট ফাইভ। তো পি আর আবার এবার যদি নির্ণয় করি, পি আর এর দৈর্ঘ্য যে বসে দিই এক্সের জায়গায় ওয়ান প্লাস ওয়াই এর জায়গায় two minus four divided by root over এক্সের সহগের square plus one plus one. এটা সলভ করলে আসবে আমাদের minus one divided by root two. তো আমাদেরকে দুইটা বাহুর মান আমরা পেয়ে গেলাম। তো আমরা যদি একটু ত্রিভুজটা এঁকে নেই, ত্রিভুজটা আসলে যদি এই দুটো সরলরেখা আমরা চিন্তা করি এবং এটা পি বিন্দু যদি ধরি, ত্রিভুজটা এরকম হবে, এটা লম্ব। তো পি কিউ আর আমাদেরকে এই দুইটা বাহুর দৈর্ঘ্য আমরা পেলাম, এটা হলো রুট ফাইভ, এটা হলো minus one divide by root two. তো আমরা জানি একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে যদি দুইটা বাহু এবং একটা কোণ জানতে পারি, যে দুইটা বাহু এবং তার অন্তর্ভুক্ত কোণ যদি থিটা হয়, আমরা জানি টু ইন্টু সে বাহু দুইটার গুণফল, অর্থাৎ এখানে P Q into P R এবং তাদের মধ্যবর্তী কোণ হলো সাইন থিটা। তো আমাদেরকে দুইটা বাহুর মান আমরা পেয়ে গেলাম। এবার আমরা যদি থিটাটা বের করতে পারি তাহলে আমরা ক্ষেত্রফলটা বের করতে পারবো। তো আমরা থিটাটা এখন কীভাবে বের করতে পারি, যে এখানে দুইটা সরলরেখা দেওয়া আছে এবং আমরা এই সরলরেখা থেকে ঢাল বের করতে পারি। তো আমরা ঢাল থেকে থিটাটাও বের করতে পারি। আমরা জানি theta is equal to tan theta is equal to M one minus M two divide by one plus M one into M two modulus. আমরা এখান থেকে থিটা বের করতে পারি। যদি দুইটা সরলরেখা সরলরেখার অন্তর্ভুক্ত কোণ থিটা হয় তাহলে আমরা এই ট্যান থিটার সূত্র দিয়ে বের করতে পারি। তো এম ওয়ান প্রথম সরলরেখার যে ঢাল সেটা হলো মাইনাস এক্সের সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, minus two divided by minus one is equal to two. তো এম ওয়ানের জায়গায় টু মাইনাস এম টুর জায়গায় মাইনাস এক্সের সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, অর্থাৎ এখানে হবে minus one divided by one plus M one into M two, M ওয়ানের মান টু, এম টু এর মান মাইনাস ওয়ান। তো আমরা এটা সলভ করলে আসবে three divided by minus one, অর্থাৎ থ্রি আসবে। তো থিটাটা আমরা বের করলে আসবে টেন ইনভার্স থ্রি। তো আমরা এখনও এখানে থিটার জায়গায় যদি টেন ইনভার্স থ্রি দেই তাহলে আমরা তাও বের করতে পারছি না সেভাবে। তো এখানে টেন ইনভার্স থ্রি থেকে আমরা ত্রিকোণমিতির আরেকটা সূত্রে আমরা যেতে পারি, যে যদি সমকোণী ত্রিভুজের এটা যদি থিটা হয় তাহলে টেন ইনভার্স থিটা অর্থাৎ লম্ব হলো থ্রি এবং ভূমিটা হলো ওয়ান। তো এখান থেকে আমরা অতিভুজ বের করতে পারি। অতিভুজ হলো three square plus one square. তো এটা সিম্পলিফাই করলে আসবে রুট ওভার টেন। তো এখান থেকে আমরা যদি সাইন ইনভার্স বের করি, সাইন ইনভার্স আসবে হলো লম্ব বাই থ্রি ডিভাইড বাই অতিভুজ রুট ওভার টেন। এবার আমরা সাইনের সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে পারবো। এখানে হলো হাফ পি কিউ এর হলো মান রুট ফাইভ, পি আর এর মান minus one divide by root two, এবং সাইনের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি sine sine inverse three divide by root ten. এবার আমরা সিম্পলিফাই করি যে এখানে হাফ ইন্টু রুট ফাইভ মাইনাসটা সামনে চলে আসবে into one divided by root two, sine sine into sine inverse three by root two, এটাকে আমরা লিখতে পারি three divided by root ten. তো এখান থেকে আমরা রুট টেনকে আমরা লিখতে পারি এখানে হাফ, এদিকে এটা মিশাই দিই, is equal to minus half into root five into one divided by root two into three. Root টেনকে আমরা লিখতে পারি root five into root two. তো এখান থেকে root five root five cancel, root two এবং রুট টু দিয়ে গুণ করলে এখানে আসবে শুধু টু। তো শুধু টু আর এই শুধু আর একটা টু, নিচে হবে ফোর আর উপরে হবে থ্রি। তো এটা হবে মাইনাস থ্রি। যেহেতু এটা ক্ষেত্রফল, তো আমাদেরকে এটা হলো মডুলাস করতে হবে পুরোটারই। তো এটার মডুলাস আসবে হলো থ্রি ডিভাইডেড বাই ফোর বর্গ একক। তো এটা হলো এই কোশ্চেনের সলভ। এরপরে আমরা পরের কোশ্চেনে যাই। এরপরের কোশ্চেনে বলছে যে তিন নম্বরে, তো তিন নম্বর কোশ্চেনে আমাদেরকে বলছে যে এ একটা বিন্দু ওয়ান থ্রি, বি একটা বিন্দু মাইনাস থ্রি ফাইভ এবং সি আর একটা বিন্দু এ সেভেন। এই তিনটা বিন্দু পাঁচ বর্গ একক বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্র বিশিষ্ট ত্রিভুজের শীর্ষ হলে শীর্ষ হলে সি বিন্দুগামী মধ্যমার দৈর্ঘ্য কত হবে? তো এটা আমাদেরকে সলভ করতে হবে। তো আমাদেরকে তিনটা বিন্দু দেওয়া আছে, আমরা ত্রিভুজের ক্ষেত্রফল জানি, আমাদেরকে সি বিন্দুগামী মধ্যমার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। ধরি এটা এ বি সি, সি বিন্দুগামী মধ্যমার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এখন আমরা মধ্যমা নির্ণয় করতে হলে আমাদেরকে এই বিন্দুটা জানতে হবে। তো মধ্যমা নির্ণয় করার মধ্যমা আমরা সংজ্ঞা থেকে জানি যে মধ্যমা হলো কোনো একটা শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দুতে অঙ্কিত সরলরেখাটা হলো মধ্যমা। তো আমরা আমাদের চিত্রটা ঠিক হয়নি, এরকম কিছু একটা হবে, এরকম এরকম। এটা যদি ধরি ডি, তো আমাদেরকে এই সিডি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে মধ্যমা হলো বিপরীত বাহুর মধ্যবিন্দু। তো আমাদেরকে এ আর বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, আমরা ডি বিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করতে পারি মধ্যবিন্দুর সূত্র থেকে। তো ডি বিন্দুটা হবে one minus three divided by two, three plus five divided by two. তো আমরা এটা সিম্পলিফাই করলে আসবে মাইনাস ওয়ান এবং ফোর। আমরা ডি বিন্দুর স্থানাঙ্ক পেলাম। এবার সি বিন্দুর স্থানাঙ্ক পেলে আমরা দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। তো সি বিন্দুর এখানে এটা বের করতে হবে, আমাদেরকে এটা জানা নেই। তো আমাদেরকে যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, তো আমরা এখন ক্ষেত্রফলের সূত্র ইউজ করব। ক্ষেত্রফল A B C is equal to half x into, আমরা সূত্রটা ইউজ করি one into Y two minus Y one, অর্থাৎ ফাইভ মাইনাস সেভেন অর্থাৎ মাইনাস টু। এবার plus X two, X two হলো minus three, minus three into X three minus Y three minus Y one, অর্থাৎ seven minus three, seven minus three করলে ফোর, ফোর, এরপর প্লাস, এবার এক্স থ্রি, এক্স থ্রি হলো এ, এরপর হলো Y two Y one minus Y two, অর্থাৎ থ্রি মাইনাস ফাইভ। তো প্রথমে আমরা করলাম X one, X two minus X one, এরপর হলো এক্স, এরপর হলো ওয়াই টু, এক্স ওয়ানের বেলা করলাম হলো Y two minus Y one, Y three, তারপর হলো Y three minus Y one, এরপর Y one minus Y two, অর্থাৎ এখানে হবে মাইনাস টু। ঠিক আছে, তো আমরা এটা সলভ করি। হাফ, এখানে minus two minus minus twelve minus fourteen minus two A, এটা। তো এখান থেকে আমরা ক্ষেত্রফল is equal to দেওয়া আছে ফাইভ, আমরা যদি সলভ করি এখান থেকে টুটার দিকে ক্যান্সেল পার করে দিলে হবে minus fourteen minus two A is equal to ten equal to এর মান হবে, যদি ক্যান্সেল আউট করি two A is equal to minus twenty four, অর্থাৎ A is equal to minus twelve. তো এর মান আমরা পেয়ে গেলাম মাইনাস টুয়েলভ। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক হবে মাইনাস টুয়েলভ সেভেন। এরপর সিডি এর দৈর্ঘ্য নির্ণয় করব, root over X one minus X two, অর্থাৎ minus twelve eleven square plus Y one minus Y two, অর্থাৎ থ্রি স্কোয়ার। তাহলে এটা হবে root over one twenty one plus nine to root over one thirty এত একক। তো আমরা এর মধ্যে দিয়ে আমরা চার নম্বর টাইপটা শেষ করলাম।